হাঙ্গেরি এম্বাসিতে বিশাল বড়সড় পরিবর্তন আসতে চলেছে। হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা নতুন আপডেট এবং হচ্ছে হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরব। সম্মানিত ভিউয়ার্স, হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের সবার জন্য রয়েছে বিশাল বড়সড় দুঃসংবাদ। তো তার পাশাপাশি আমি প্রথমেই শুরু করব হচ্ছে আপনার হাঙ্গেরির যে অফিস রয়েছে, অর্থাৎ বর্তমানে গুলশানে যে অফিস রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ সাইমন সেন্টারে হাঙ্গেরির বিএলএইচ অফিস ছিল, সেইটা পরিবর্তন করে গুলশান থেকে অন্য জায়গায় অফিসটি ট্রান্সফার করা হচ্ছে। তো কোথায় ট্রান্সফার করা হচ্ছে সেই তথ্যটা আমি এখন বলবো না, আমি পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের আমি জানিয়ে দিব। এই ভিডিওতে আপনাদের সামনে আমি কিছু বিশাল গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেওয়ার জন্য চলে এসেছি। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার নতুন ভিডিও দেখেন তারা অনেকেই জানেন এবং হচ্ছে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তারা অনেকেই জানেন যে আমি প্রতিদিনই আমার চ্যানেলে নতুন নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম নয়, আপনাদের সামনে চলে এসেছি হাঙ্গেরির কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। প্রথমেই কথা বলবো যে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসার নতুন আপডেট নিয়ে। বর্তমানে এখন পর্যন্ত হাঙ্গেরিতে ভিসার রেশিও অনেকটাই কিন্তু ভালো রয়েছে। আমরা দেখেছি বিগত বৃহস্পতিবারেও কিন্তু সরি আপনার যে বৃহস্পতিবার গেছে তার আগের বৃহস্পতিবারেও কিন্তু হাঙ্গেরি এম্বাসির ভিসার রেশিও অনেক ভালো ছিল। তো যারা হচ্ছে সামনে হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন, আশা করা যাচ্ছে তার পরবর্তীতে যে ভিসার রেশিও সেটা কিন্তু আরও ভালো হতে পারে। যেহেতু হাঙ্গেরি অ্যাম্বাসেডর চেঞ্জ হয়েছে, সেই সুবাদে আমি মনে করি যে হাঙ্গেরির যে ভিসার রেশিও সেটা অনেকটাই বাড়তে পারে। সুতরাং আপনারা যারা নতুনভাবে হাঙ্গেরিতে ফাইল জমা করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল জমা করতে পারেন। তো এখন যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে গুরুত্বপূর্ণ যে তথ্যটা হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেটা কি। হাঙ্গেরির যে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট রয়েছে সেটা কিন্তু ইতিপূর্বেই আপনার বন্ধ হয়ে গেছে, অর্থাৎ আপনার জুলাইয়ের শুরু থেকেই কিন্তু হাঙ্গেরির যে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ছিল সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে হাঙ্গেরি অ্যাম্বাসিডর। তো কেন বন্ধ করে দিয়েছে সেটারও কারণ আছে এবং কবে তারা আবার নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট নিবে সেটাও আপনাদেরকে বলে দিব এই ভিডিওতে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো আমি যতটুকু জানতে পেরেছি বা সবার কাছ থেকে মানে যে তথ্যগুলা কালেক্ট করে আমি জানতে পেরেছি যে এখন পর্যন্ত কিন্তু হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট কিন্তু বন্ধ রয়েছে। সেটা হচ্ছে ডি ক্যাটাগরির যে ফাইলগুলো আছে ওয়ার্ক পারমিট ভিসার সেগুলা, আর যারা হচ্ছে স্টুডেন্ট ভিসায় যাবেন সেগুলাই এখন অ্যাভেলেবেল আছে এবং শুধুমাত্র স্টুডেন্ট ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট সেটাই এখন শুধুমাত্র দেওয়া হচ্ছে। ওয়ার্ক পারমিট ভিসার কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। সেটা হচ্ছে জুলাইয়ের পুরোপুরি আপনার, অর্থাৎ এক মাস কিন্তু বন্ধ থাকবে। শুধু জুলাই না, আগস্টের পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত কিন্তু সেটা বন্ধ থাকতে পারে, এমনটাই আমি আমার তথ্য মোতাবেক এবং সোর্স থেকে আমি জানতে পেরেছি। তো এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে তাহলে কবে আবার নতুনভাবে ফাইল নেওয়া শুরু করবে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে? সেটা হচ্ছে আগস্টের পনেরো তারিখ থেকে কিন্তু আবার নতুনভাবে আপনারা ফাইল জমা করতে পারবেন। কিন্তু এখন আপনারা হাঙ্গেরি এম্বাসিতে আর কোনো ফাইল জমা করতে পারবেন না, কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। এবং যাদের আপনার এখনও এম্বাসিতে কাগজপত্র আটকা পড়ে আছে, যারা ফিঙ্গার দিতে পারেনি, তারাও কিন্তু মানে কোনো কিছু করতে পারবে না, তাদের সব কিছু কিন্তু এখন হাঙ্গেরি এম্বাসিতে আটকা পড়ে আছে। সুতরাং আপনারা যারা হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছিলেন, আশা করি আপনারা তথ্যটি পেয়ে গেছেন এবং জিনিসটা ভালোভাবেই বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো হাঙ্গেরি হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো রকম প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাকে মেসেজে জানাবেন অথবা ভিডিওর কমেন্টে গিয়ে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল হচ্ছে হাঙ্গেরি এম্বাসির বিশাল বড়সড় পরিবর্তন এবং তার পাশাপাশি আরও কিছু পরিবর্তন এসেছে। তো এই ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, আমি নেক্সট যে ভিডিওটা ওই ভিডিওতে হাঙ্গেরি সম্পর্কে সমস্ত তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং কোথায় হাঙ্গেরি এম্বাসি পরিবর্তন হয়ে কোথায় অফিস তারা আবার নতুনভাবে নিয়েছে সেটাও কিন্তু আমি আপনাদের বলে দিব। তো নেক্সট ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওটা যেন আপনারা সবার আগে পেতে পারেন এবং হাঙ্গেরি সম্পর্কে জানতে পারেন। সম্মানিত ভিউয়ার, শুধু হাঙ্গেরি নয়, ইউরোপের সমস্ত সেনজেনভুক্ত দেশ, নন সেনজেনভুক্ত দেশের তথ্য সবার আগে কিন্তু এই চ্যানেলে আমি দিয়ে থাকি। সুতরাং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।